বেরিয়ে পড়েছি বন্ধুরা রাত্রিরে ঘুরতে, বুঝেছেন? এই দেখুন একজন বসে আছে, যে আরেকজন বসে আছে, বুঝেছেন? কতজন বসে আছে। এই দেখুন জঙ্গল দিয়ে যাচ্ছি, জঙ্গল সে। এইদিকে আয়। এই দেখুন এরা সব দাঁড়িয়ে আছে, দেখেছেন? দেখুন ওরাও ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন ওদেরকে? পালাচ্ছিস কেন? এই দেখুন আরেকজন দাঁড়িয়ে আছে, এই দেখুন দাঁড়িয়ে, দেখুন ভয় পালাচ্ছে। আরে ফোন রে ফোন, আয়, মানে ফোন দেখে পালাচ্ছে। রাত্রিরে ঘুরতে বেরিয়েছি, ঘুরতে, বুঝেছেন? কি হলো? কিছু করবে না, ঠাকুরটা দেখাই। ঠাকুরটা দেখুন, মাকে দেখে নিন, রাতটা ভালো যাবে, সকলের শুভ যাক, মা রক্ষা করুক সকলকে। রাত্রে ঘুরতে বেরোইনি বন্ধুরা, পিয়া ওষুধের দোকানে গেছিলো ওষুধ আনতে, আমি একটু বেরোলাম। আমি সামনেটা দাঁড়িয়েছিলাম, ম্যাক্সি পরে আছি তো যাইনি দোকানের দিকে। তো ভাবলাম রাস্তায় ঘুরতে ঘুরতেই, হাঁটতে হাঁটতেই আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানিয়ে দিই। গাছটা কি সুন্দর দেখুন, পুরো ফুলের কুঁড়িতে ভরে গেছে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাচ্ছে বাইরে।
তো বন্ধুরা এই শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকল বন্ধুদের। এবার একটু অন্ধকারে যাব, অন্ধকার দিয়ে, বুঝেছেন? এই যে হাঁটতে হাঁটতেই আজকে আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানিয়ে দিচ্ছি। এইবার অন্ধকারে চলে এসেছি, দেখেছেন? এইখানটা পুরোটাই অন্ধকার।
দেখুন আবার এই যে একটা লাইট, চলে এলাম বাড়ির সামনে। গাছে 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 গাছের কাছ দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, যাওয়ার সময় আবারও বলে যাই, শুভরাত্রি, গুড নাইট, টাটা বন্ধুরা, বাই।